হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকেরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটা দক্ষ মিস্ত্রি কিভাবে ইঞ্জিন খোলে, মনের ভিতরে কতটুকু আনন্দ নিয়ে একটা মিস্ত্রি একটা গাড়ি খোলে।
এক ছেড়ির তেরো নাং, ছেড়িগের বাড়ি বরিশাল, কালো ছেড়ি কালো চূড়া, আইসা গেছে নাঙের বাড়ি, নাং ধরেছে শাওলা গাড়ি। মাই গেছে তার মাইরে দেখতে, বাবজান গেছে বাজারে, ভাই গেছে তার শ্বশুর বাড়ি, একলা রাইকায় আমারে।
কপাল ভালো ফয়সাল বাড়ি নেই।
মাইরে দেখতে বাবজানে গেছে বাজারে, ভাই গেছে তার শ্বশুর বাড়ি,
নোয়াপাড়ায় তো পাগল ছিল না, তাই পাগল আসলো কোনতে?
একলা রাইকায় আমারে। রইদের মধ্যে হালবাও তুমি, রইদে পুড়ে তোমার গা। আঠারো মিনিট লাগে, আঠারো মিনিট। আমার বাড়ি আইসা একটু ঠান্ডা পানি খাইয়া যাও। রিং আমার বাপের বংশ ভালো, দশ গ্রামের মাতব্বর। এইরাম জোরে আসতেছে, আমি দেহে বারে কাছে নামাইছি, তা আমার কানের গোলটা চলে গেল মনে হয়। ও তোমায় কত ভালোবাসি গো, তুমি জানো না রে প্রিয়।
একটা কি ছিল দাদা?
ও তোমায় কত ভালোবাসি গো, মনের ভিতরে বাইরে আর কেউ নাই রে। তোমায় প্রথম যেদিন দেখেছি,
গাড়ি কিন্তু গিয়ারে রয়েছে দাদা, তাতে না।
তুমি বন্ধু আমার বেদন বোঝো না, না তুমি জানো না।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
কাকা একটু উপরে নাও, কাকা একটু উপরে নাও কাকা।
হাই, কত সুখে আছি আমি জানে আমার মন, সুখের হাসি মুখে আমার ভিতরে সব, আমার অন্তরে সব। তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণ ময়না রে।
বাঁধাবো কেন সামনে? সময় থাকতেন লাগবে না। হ্যাঁ,
তুমি অন্তরে, তুমি
আরে আমি গাড়ি নামাই নিলে ও নিতে ইট ছিল চারটা পাঁচটা
নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণ ময়না রে। যদি করি কোনো ভুল আমি দেব তার মাসুল সারা জন্ম ধরে।
পড়ে যাবেন না,
যদি করি এ ভাতে টাকারে জামা রে একটা
যাবেন না।
না নিয়া, যদি করি কোনো ভুল আমি দেব তার মাসুল সারা জনম ধরে। তুমি পূর্ণিমা চাঁদ এই অন্তরে অমাবস্যা আধারে, ওরে প্রাণ নরে। এরকম রয়েছে তারে পারলাম না বোঝাই রে, তুই সে আমার মন।